তৌহিদি জনতা ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম মঞ্চে উপবিষ্ট হয়েছেন বিভিন্ন পর্যায়ের শীর্ষ ওলামায়ে কেরাম, স্থানীয় ইমাম খতিব এবং অন্যান্য ওলামায়ে কেরাম বৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার তৌহিদি জনতা। আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটি কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটি একটি ধর্মীয় ইস্যু এবং এটি মুসলমানদের ইমানের সাথে সম্পর্কিত। কারণ আমরা জানি, আপনারা এই মূর্তিকে ভাস্কর্য বলুন, মনুমেন্ট বলুন আর স্ট্যাচু বলুন, এইটাকে ধর্মীয় হিসাবে আমরা মূর্তি হিসেবেই জানি। শুধু এখন নয়, সেই নমরুদের আমলে এই মূর্তির প্রচলন ছিল, ফেরাউনের আমলে মূর্তির প্রচলন ছিল। তারা তাদের শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখতে, তাদের শাসন ক্ষমতাকে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য বাধ্যতামূলকভাবে সেই রাষ্ট্রপতি ফেরাউন, নমরুদ, তারা নিজেদের মূর্তি তৈরি করে সেগুলো প্রত্যেকের ঘরে রাখা বাধ্যতামূলক করেছিল, শহরের প্রবেশ প্রদানে রাখা বাধ্যতামূলক করেছিল। সেগুলোকে সম্মান না জানানো আইন বিরোধী কাজ হিসেবে তারা গণ্য করত। তাহলে আজকে যদি সম্মান জানাতে হয়, তাহলে অন্তরের সম্মান সবচাইতে বড়। মূর্তি দিয়ে যদি সম্মান জানাতে হয়, তাহলে কি আপনি সেই ফেরাউনি শাসন ফিরিয়ে আনতে চান? এই প্রশ্ন জনগণের পক্ষ হতে আমাদের। আমরা বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত তিনি চালিয়েছিলেন, তিনিও একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, তার কোথাও কোনো মূর্তি নাই। কিন্তু আজকে বিশ্বের 200 কোটি মুসলমান যদি তার নাম শোনে, সবাই রাদিয়াল্লাহু আনহু বলে, তাদের অন্তরে জায়গা করে নিয়েছেন। সুতরাং অন্তরে যদি জায়গা করে নেওয়া হয়, মূর্তিও প্রয়োজন নাই, ভাস্কর্য প্রয়োজন নাই, ছবির প্রয়োজন নাই। আমরা আপনাকে আহ্বান জানাবো, জনগণের অন্তরে ঠাঁই করুন, তাহলে এইসব মূর্তির প্রয়োজন হবে না। আর যদি মূর্তি সংস্কৃতি চালু করতে চান, তাহলে বাংলার তৌহিদি জনতা সকল মূর্তির বিরুদ্ধে রাজপথে কঠোর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
সম্মানিত তৌহিদি জনতা, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।